আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি corn sup recipe নিয়ে আসছি, তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
corn sup বানানোর জন্য সর্বপ্রথম হালকা অল্প পরিমাণে, একেবারে অল্প পরিমাণ একটু তেল দিয়ে তারপর এটা মানে রসুন কুচি দিয়ে দেব। যখন রসুনটা ব্রাউন কালার হয়ে আসবে, ব্রাউন কালার হয়ে আসলে একটা আলাদা সুন্দর একটা গ্রান আসবে, তো তখন আমরা মাংস টুকরো দিয়ে দিব, তারপর পানি দিয়ে দেব। এভাবে করলে কি হয়, রসুনের গ্রানটা কর্ন স্যুপটাকে আরো বেশি টেস্টি বানিয়ে দেয়। আপনারা যে পরিমাণ স্যুপ রান্না করবেন ওই অনুযায়ী পানি দিয়ে দিবেন। দেন এভাবে করলে কি হয়, স্যুপের জন্য স্টকও তৈরি হয়ে যায় অ্যান্ড মাংসটাও সিদ্ধ হয়ে যায়। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে একটু নাড়া দিয়ে দিই। আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর ঢেকে দিই, যে পর্যন্ত সিদ্ধ না হয় ঢেকে সিদ্ধ। তো মনে হয় সিদ্ধ হয়ে গেছে, এই তো সিদ্ধ হয়ে গেছে। এভাবে করলে কি হয়, চিকেন স্টকটা তৈরি হয়, প্লাস চিকেনটা মাংসটা সিদ্ধ হয়ে যায়, দুটো একসাথে হয়ে যায়। আলাদা কোনো স্টকের চিকেন স্টকের দরকার হয় না। এখানে চিকেন স্টক হলে এখানে মাংস সিদ্ধ হলে দুটোই হয়ে গেল। আর আলাদা মাংস ভাজাও লাগলো না, না ভেজে দেখা যায় অনেক কাছে মাংস ভাজা তারপর ইসের মধ্যে দেয় স্যুপের মধ্যে, এটা ভাজা লাগবে না, এটা চিকেন স্টক প্লাস মাংস সিদ্ধ দুটো একসাথে হয়ে গেলে। এখন মাংসটা নামিয়ে নেব। এই তো মাংস তুলে নিয়েছি। এখন এ পর্যায়ে এটা চিকেন স্টকটা একটু হতে থাকবে, একটু কমে দিয়ে বসে রাখবো। আর মাংসটা হালকা একটুখানি হলে, ঠান্ডা হলে বা চামচ দিয়ে বা ছুটে ফেলা যায়, বা হালকা একটু ঠান্ডা হলে ছুটানো যাবে। এই যে এখানে কর্নফ্লাওয়ারগুলো নিয়েছি, পরিমাণ মতন পানি দিয়ে যে পরিমাণ আর কি স্যুপ রান্না করা হবে, বানানো হবে, ওই অনুযায়ী আর কি দিতে হবে।
এই তো এখানে কর্নফ্লাওয়ারগুলো গোলানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দেব। যদি মনে হয় যে পাতলা, পরে দেখা যায় আরেকটু গুলে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে। যে পরিমাণ রান্না করা হবে ওই অনুযায়ী কর্নফ্লাওয়ার দিতে হবে। এখন নাড়িতে থাকতে হবে। আমার মনে হয় আমারটার মধ্যে আরেকটু লাগবে। এখন কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট বাড়ানোর জন্য। অ্যান্ড এখানে আদা কুচি আছে কিছু, এটাও দিয়ে দেব। এটা অপশনাল, যার খুশি হয়ে দিতে পারে, যার মন না চায় খেতে ভালো না লাগে সে নাও দিতে পারে, কিন্তু এটা দিলে ভালো, টেস্টটা আরো ভালো হয়, ভালো আসে। আমার কাছে তো অনেক ভালো লাগে। এখন নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে এখানে মাংস কুচিগুলো আছে, ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দেব। অ্যান্ড এখানে টমেটো সস আছে, টমেটো সসও দিয়ে দেব। সসটা দিয়ে ভালো করে নাড়তে হবে, কেননা সসটা একটু দলা বেঁধে গেলে চাকা চাকা হয়ে এক সাইডে থেকে যাবে। ভালো করে নাড়া দিলে সব দিক দিয়ে ভালো করে ম্যাচ হবে। এই পর্যায়ে একটি ডিম ফেটে নেব। এই পর্যায়ে একটা ডিম ফেটে নেব। এখন ডিমটা ওচা থেকে ছাড়বো আস্তে আস্তে, ছেড়ে সাথে সাথে নাড়া দিতে হবে, কেন ডিমটাও এক সাইডে দলা লেগে যেতে পারে। ভালো করে নাড়তে হবে যাতে সবগুলো একসাথে দলা না হয়ে যায়। দেখা যায় ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেলে তো একসাথে জমে যায়। ভালো করে নাড়া দিলে প্রথম ভালো করে আগে ডিমটা ফেটতে হবে। ভালো করে ফেটে নিলে অ্যান্ড ঢালার সময় একটু উপর থেকে ঢালতে হবে, তাহলে ডিমটা এক জায়গায় দলা বেঁধে যায় না, একসাথে জমে থাকে না, সব একসাথে মিক্স হয়ে যায় ভালোভাবে। এ পর্যায়ে টেস্ট বাড়ানোর জন্য হালকা পরিমাণ একটুখানি টেস্টিং সল্ট দেবো, বেশি না, অল্পই দেবো, জাস্ট টেস্টের জন্য, টেস্ট একটু বাড়ানোর জন্য। অ্যান্ড নামানোর আগ দিয়ে লেবু চিপে দিয়ে দেব। এটা টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। হয়তো অনেকের কাছে লাগতে পারে যে আমার মানে corn sup বানানোর যে রেসিপিটা সেটি একটু অন্যরকম, আমি কত কিছু দিয়েছি। মাংসটা দেওয়ার আগে দেখা যায় আমি একটু তেল দিয়েছি, তেল দিয়ে তারপর রসুন কুচি দিয়ে রসুন ভেজে নিয়েছি, তারপরে আদাও দিয়েছি, আবার এখন লেবুও দিচ্ছি। তো সবার কাছে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু ট্রাস্ট মি, আপনারা যদি বানিয়ে খান মনে হবে যে হোটেল রেস্টুরেন্টও দূরে থাকবে, টেস্টটা এত বেশি ভালো আসে। আরেকটা বাকি আছে, আপনারা আপনার পরিমাণ মতো আর কি দেবেন। এখানে একটু বেশি আছে তাই লেবু বেশি লাগতেছে। এই তো অলমোস্ট হয়ে আসছে। বাসায় যদি এভাবে corn sup বানায় খান তাহলে মনে হয় না আপনার বাচ্চা বা হাজব্যান্ড বা ভাই বোন মা বাবা কেউ রেস্টুরেন্টে গিয়ে স্যুপ খেতে যাবে, বারবার আপনাকে বলবে যে বাসায় স্যুপ বানিয়ে দেন, স্যুপ খাবো। এখন আঁচ একটু বাড়িয়ে দেবো, দেন বলক আসলে নামিয়ে ফেলবো, হয়ে যাবে। এত অলমোস্ট হয়ে আসছে, বলকটা আসলে নামিয়ে ফেলবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। খুবই অল্প সময়ে corn sup তৈরি হয়ে গেল, সময় বেশি লাগলো না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। অ্যান্ড বাসা ট্রাই করলে সেটাও কমেন্ট করে জানাবেন যে বাসা ট্রাই করছেন, বানাইছেন, এমন হয়েছে তেমন হয়েছে, কেমন হয়েছে না হয়েছে, তো বলবেন। কমেন্ট করলে ভালো লাগে আর উৎসাহ পাই আপনার কমেন্টগুলো পড়তে, আপনাদের ভালো লাগে আমার কাছে আপনাদের কমেন্ট পড়তে। তো এখন চুলাটা বন্ধ করে দেব, শেষ। এ তো হয়ে গেল। এখন হালকা একটু ঠান্ডা হলে, ঠান্ডা ওই ঠান্ডা না, একটু স্যুপ তো গরম গরম খাই, একটু পর পরিবেশন করব।
বলো কেমন হয়েছে?
মজা।
কেমন মজা?
অনেক।
অনেক। এখন তুমি বলো রিফামনি কেমন হয়েছে?
বলো টেস্টি।
কেমন হয়েছে? হ্যাঁ, মোবাইল সামনে এলে বোবা হয়ে যায়। এদিক দেখো, এই যে কেমন হয়েছে?
তুই চাই না।
চায় না, সরম পাইছে, চায় না।
আচ্ছা দেখাইতাম না, তুমি বলো।
আচ্ছা বলো, তাকাইতো না, বলো কেমন হয়েছে? টেস্টি হয়েছে? হাত দিয়ে দেখাও তো কেমন টেস্টি হয়েছে। হাত দিয়ে দেখাও, দেখাইতো না।
তুমি
আচ্ছা ঠিক আছে।
এই তো পরিবেশন হয়ে গেছে, সবাই খাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, মনে হয় ভালোই হয়েছে, সবাই ভালো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তো প্লিজ সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বাসায় বানিয়ে ট্রাই করবেন, বানায় দেখবেন কেমন হয়েছে। ভালো হলে খারাপ হোক যেমন হোক আবার কমেন্টে জানাবেন যে এইভাবে বানাইছেন। তো আমার মনে হয় এভাবে যদি কেউ বানায় তো মনে হয় না খারাপ হবে, অনেক ভালো হবে, খেতে টেস্ট হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টেস্টি না? আমার মেয়ে কি বলে, টেস্টি না?
তুমি তো খাওয়াই নেই।
বলো। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।